নমস্কার, শুভ সন্ধ্যা। ক্রমশ রাতের দিকে আমরা এগিয়ে চলেছি। বঙ্গ সংস্কৃতি উৎসব কল্যাণী আমাদের আলোচনার টাফটকের প্রতি বছরের ক্যালেন্ডারের অন্যতম দিন। আজকে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে প্যালেস্তাইন ভিয়েতনাম তোমার পরাণ কাঁদে, bangladesh এর বেলায় কেন মুখ খুলতে বাঁধে। সত্যি তো, প্যালেস্তাইন পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনায় আমরা কত সহজে মোমবাতি মিছিল বার করে দিই। একটা সময় তো কলকাতায় শতরূপের দল, তারা তো বিখ্যাত স্লোগান রচনা করেছিলেন, আমার নাম তোমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম, অসাধারণ। কিন্তু bangladesh এ যখন সংখ্যালঘু যারা হিন্দু, তাদের যখন নির্মম অত্যাচারের মুখোমুখি হতে হয়, তখন কিন্তু অদ্ভুতভাবে আমরা কুকড়ে যাই। বিশ্ব মানবতার পূজারী বাঙালি সেই সময় কপুমণ্ডক হয়ে যায়।
বলছিলাম যে কথায় যে এই মোশনের পক্ষে, অর্থাৎ এই মোশনে তিনটে দেশ প্যালেস্তাইন, ভিয়েতনাম, bangladesh এর কথা, ভারতবর্ষের সীমানার বাইরে বিদেশের কথা রয়েছে। জাতীয় রাজনীতি এবং ভারতবর্ষে যে রাজনৈতিক দলগুলি রয়েছে তাদের এই দেশ সম্বন্ধে ধারণা, তাদের চিন্তা ভাবনা, তাদের দর্শন নিয়ে বলবো। বিশেষ করে একটি বিশেষ রাজনৈতিক দল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। এবার একটা মনে হতে পারে কেন আমি এই বিশেষ দলের কথা বলছি, কারণ ভিয়েতনাম এবং প্যালেস্তাইন নিয়ে অন্যান্য রাজনৈতিক দল সেইভাবে তো তাদের চিন্তা ভাবনা, তাদের লাইন স্পষ্ট করেননি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মতন। সেই জায়গা থেকে প্রাসঙ্গিকভাবেই সেই কথাই চলে আসে। সুতরাং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির দৃষ্টিভঙ্গি থেকেই আজকের এই মোশন নিয়ে আলোচনা করি। প্রথমে বলি ভিয়েতনাম, অর্থাৎ ভিয়েতনামের যুদ্ধ এবং সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদ নিয়ে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেখানে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ছিলেন তারা মিছিল, তাদের প্রতিবাদ, ধর্মঘট আন্দোলন আমরা দেখেছি। তার অন্যতম কারণ ভিয়েতনামের যুদ্ধে রাশিয়া এবং চীন এবং হো চি মিনকে তারা সমর্থন করেছেন। সুতরাং কমিউনিস্ট পার্টির হয়ে ভারতবর্ষে কমিউনিজম রাস্তায় নামবে, এটা 2 2 4, এক্ষেত্রে দারুণ আলাদা করে বক্তব্য রাখার বলার বিষয় নেই। এবার আসি তাহলে ইসরায়েল প্যালেস্তাইনের যুদ্ধের বিষয়। ভারতবর্ষের কেরল, যেখানে পিনারাই বিজয়ন আবার ফিরে আসা, অর্থাৎ সেখানে কেরালার সংখ্যা যে ভোটার তাদের প্রায় 30% কিন্তু সংখ্যালঘু। এবং দেখবেন যে এই প্যালেস্তাইন সমর্থন যারা করেছেন তারা আরব দুনিয়ার মানুষজন বেশি, যারা অনেকটাই কেরল থেকে এসে এই এনআরআই হয়ে বাইরে কাজ করছেন। সুতরাং এক্ষেত্রে শুধুমাত্র কমিউনিজম রাশিয়া চীনের ইকুয়েশন নয়, কেরলে যে সংখ্যালঘু সম্প্রদায় তারা যে আরব দুনিয়ায় কাজ করছেন তাদের সমর্থন আশায়ও কিন্তু বাংলায় ওই কেরলের মতন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি প্যালেস্তাইনকে সমর্থন করেছিলেন। bangladesh এ গণতন্ত্রের বিরুদ্ধে গলা না ফাটানোর কারণ একই রকম ভাবে যদি পশ্চিমবঙ্গেও আবার করে রাজনৈতিকভাবে প্রাসঙ্গিকতায় ফিরে পাওয়া যায়। গণতন্ত্রের পূজারী cpim তাই bangladesh নিয়ে কোনো কথা বললেন না। রইল মোহাম্মদ ইউনূস কেয়ারটেকার সরকার, তার সময় যা দেখেছি, অর্থাৎ যে bangladesh এ যে চূড়ান্ত খারাপ অবস্থা, তারপরেও কেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বা আমেরিকার কথাও বলতে পারি, সময় কম বলে আমেরিকার প্রসঙ্গে যেতেই পারছি না। এর অন্যতম কারণ হিসেবে যদি বিশ্লেষণ করেন দেখবেন লোকাল পলিটিক্যাল ইকুয়েশনের মধ্যে কাজ করছে। তার অন্যতম সিএ, যেটা কেরল, যেখানে আবারও বলছিলাম মুসলিম অর্থাৎ সংখ্যালঘু ভোট বেশি, সেখানেই আমি দেখলাম বিধানসভা নির্বাচনে এই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ফিরে আসার অন্যতম এজেন্ডাই ছিল সিএ। সিএ নিয়ে নতুন করে বললে আরো একটি সময় লেগে যায়, আলোচনা অনেকটা সময় লাগে, হবে না। সুতরাং সেই জায়গা থেকে ওই লোকাল পলিটিক্যাল ইকুয়েশনেও কিন্তু bangladesh কে নিয়ে যথেষ্ট চুপ থাকতে দেখেছি। একটি বিষয় বলে শেষ করবো যে দেখুন, দেখেছিলাম 34 বছরের রাজত্বে সবচেয়ে বেশি bangladesh থেকে আসা মানুষজন কিন্তু বাংলায় ঢুকেছিলেন।
আমি এবার ডেকে নেব শতরূপকে। shatarup ghosh, প্যালেস্তাইন ভিয়েতনাম তোমার পরাণ কাঁদে, bangladesh এর বেলায় কেন মুখ খুলতে বাধে? আমার মনে হচ্ছে শতরূপই এর প্রশ্ন দেবে। সত্যি ইসরায়েল নিয়ে কথা বলে না কেউ কেন?
ইসরায়েল নিয়ে কথা বলি না, কারণ পৃথিবীতে ইসরায়েল বলে কোনো দেশ নেই। যেটাকে আমরা ইসরায়েল বলি ওটা আসলে অকুপাইড প্যালেস্তাইন। কারোর ভালো লাগলে ভালো, কারোর ভালো না লাগলে ভালো না। নমস্কার। দেখুন, আমি সবার আগে একটা আপনাদের মনে করাই, আপনারা নিশ্চয়ই দেখেছেন একসময় মিরাক্কেলে মৃদুলদা বলে একজন কন্টেস্টেন্ট ছিলেন, খুব জনপ্রিয় ছিলেন। তো তাই তিনি একবার একটা জোক বলেছিলেন, এখনো মাঝে মধ্যে দেখবেন ফেসবুকে ভাইরাল হয়, যে আমার বাবার সাথে আমার প্রেমিকার মায়ের প্রেম হলো, তারপর তাদের বিয়ে হলো, তারপর তার সাথে আমার মামার বিয়ে হলো, তারপর তার সাথে এই করলো, কোন জটিল সম্পর্কের হিসেব। আলটিমেটলি হিসেবটা না মেলাতে এসে ব্যাপারটা একটা জায়গায় এসে শেষ হলো যে সুতরাং এখন ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে যে আমার বাবা হচ্ছে আমার ছেলে আর আমি হচ্ছে আমার নিজের শ্বশুর। আমার ওইটা মনে পড়ে গেল অনন্যার ভাষণ শুনে। ও প্রথমে cpim এর সঙ্গে ভিয়েতনাম, ভিয়েতনামের সঙ্গে রাশিয়া, রাশিয়ার সঙ্গে চায়না, চায়নার সাথে কেরালা করে আলটিমেটলি ইকুয়েশনটা দাঁড়ালো যে কমিউনিস্ট আর আমেরিকা একসঙ্গে, যা আমি আমার নিজের শ্বশুর। তবে আপনাদের একটা কথা বলছি, এই অনন্যা কদিন আগে কলকাতা কর্পোরেশনের ফ্লোরে দাঁড়িয়ে পোপ সহ খ্রিস্টান কমিউনিটিকে যাচ্ছে তাইভাবে অপমান করে ওনার দলের তিরস্কৃত হয়েছিলেন।
ওনার দলের পক্ষ থেকে ববি হাকিম প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে ওনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। উনি যে কথা বলেছেন ওনার এই মানসিকতা আমাদের দলের মনোভাব নয়। আমার বিশ্বাস আজকে এই মাঠে যদি তৃণমূলের কোনো নেতা থেকে থাকেন তিনিও জানেন আমি ভুল বলছি না। আজকের ওনার এই বক্তব্য টেলিকাস্ট হওয়ার পরে হয়তো আর একবার তৃণমূলের পক্ষ থেকেই বলা হবে যে অনন্যা বন্দ্যোপাধ্যায় এখানে যে কথাগুলো বলেছেন এগুলো তৃণমূল কংগ্রেসের বক্তব্য নয়, এগুলো প্রায় bjp র বক্তব্য। এই নদিয়া এখান থেকে কয়েক কিলোমিটার দূরে গেদে থেকে শুরু করে রানাঘাট কুপার্স ক্যাম্প থেকে শুরু করে এই বিস্তীর্ণ এলাকার মানুষ আপনারা সাক্ষী আছেন। যেদিন বাংলায় বামপন্থীরা ৭-এর দশকে ভিয়েতনামের মুক্তি সংগ্রামের পক্ষে মিছিল করছিল, সেই দিনই গোটা বাংলা জুড়ে বামপন্থীরা উদ্বাস্তু আন্দোলন করছিল, ইউসিআরসির আন্দোলন করছিল। গোটা বাংলা জুড়ে bangladesh থেকে আসা উদ্বাস্তু হিন্দু মানুষের জন্য রিফিউজি কলোনি তৈরি করছিল গোটা বাংলা জুড়ে, আর কেউ করেনি। রিফিউজি আন্দোলনের ইতিহাসের পাতাটাকে উল্টো করে ঝাড়লেও কোনো বাজপেয়ী আডবাণীর নাম পাওয়া যাবে না, নাম পাওয়া যাবে কমিউনিস্ট পার্টির উদ্বাস্তু আন্দোলনের নেতাদের নাম। অনন্যা বন্দ্যোপাধ্যায় বলার সময় বললেন বামপন্থীদের সময় সবচেয়ে বেশি bangladesh থেকে মানুষ এসে পশ্চিমবাংলায় সেটেল করেছে। যদি করে থাকে আমরা গর্বিত। bangladesh থেকে উৎপীড়িত হিন্দু মানুষ যদি ভারতের নাগরিকত্ব পেয়ে থাকেন আমরা গর্বিত তার জন্য। এবং আমরা আজও মনে করি bangladesh এর প্রত্যেকজন উৎপীড়িত হিন্দু মানুষ যদি মনে করেন তাকে বিনা শর্তে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। এটা shatarup ghosh এর বক্তব্য নয়, এটা cpim এর বক্তব্য। 2012 সালে আমাদের তৎকালীন সেক্রেটারি প্রকাশ কারাত মনমোহন সিং তখনকার প্রধানমন্ত্রীকে চিঠি লিখে বলেছিলেন bangladesh এর প্রত্যেকজন সংখ্যালঘু হিন্দু মানুষকে তিনি যদি ভারতের নাগরিক হতে চান তাকে ভারতের নাগরিকত্ব দিতে হবে। মুক্তিযুদ্ধ যখন হয়েছিল বলুন তো কি ছিল সময়টা? ইন্দিরা গান্ধীর সঙ্গে সিদ্ধার্থ শঙ্কর রায়ের সঙ্গে কমিউনিস্টদের তখন আদায় কাঁচকলায় সম্পর্ক, মার খাচ্ছি, খুন হচ্ছে, পাড়ায় পাড়ায় শহীদ বেদি, আমাদের কমরেডদের লাশের ওপর দাঁড়িয়ে চাপ চাপ রক্ত ডিঙিয়ে আমরা bangladesh এর মুক্তিযুদ্ধের প্রশ্নে ইন্দিরা গান্ধীকে সমর্থন করেছিলাম। বলেছিলাম দেশের ভেতর congress এর সঙ্গে ইন্দিরা গান্ধীর সঙ্গে আমাদের যা লড়াই আছে থাক, কিন্তু যদি পাকিস্তানের হাত থেকে bangladesh কে মুক্ত করার জন্য ইন্দিরা গান্ধী ভারতের সেনা পাঠান, আমরা ব্ল্যাঙ্ক চেক লিখে দিচ্ছি ইন্দিরা গান্ধীকে, আমরা ভারত সরকারের সঙ্গে রয়েছি, bangladesh কে পাকিস্তানের হাত থেকে মুক্ত করা হোক। কোথাকার একটা বাপের নাম ভুলে যাওয়া ইকুয়েশন শুনলাম, বামপন্থী এবং আমেরিকা এক জায়গায়, তখন আপনাদের মনে নেই? আমেরিকা সপ্তম নৌবহর এসেছিল ভারতকে আক্রমণ করতে পাকিস্তানের হয়ে। সোভিয়েত ইউনিয়ন সেদিন ছিল, যে রাশিয়াকে নিয়ে ছাপ্পায় জেতা কাউন্সিলর এত কথা বললেন, সেই সোভিয়েত ইউনিয়ন সেদিন ছিল বলে সেই সপ্তম নৌবহর আমেরিকার ফেরত চলে গেছিল, ভারত রক্ষা পেয়েছিল এবং bangladesh স্বাধীন হয়েছিল পাকিস্তানের হাত থেকে। স্বয়ং অন্য কেউ নয়, স্বয়ং mujibar rahman কলকাতায় সমাবেশ করে ইন্দিরা গান্ধীকে এবং সোভিয়েত ইউনিয়নকে ধন্যবাদ জানিয়ে গেছিলেন।
ধন্যবাদ।
সকলেই তাদের বক্তব্য রাখলেন এবং যে যে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো তার অন্যতম বিষয়টা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো একজন বক্তা আমার কথাই বললেন, বুঝলেন, অনন্যা বন্দ্যোপাধ্যায় শুরু এবং শেষ। তাতে আমার মনে হলো যে বোধহয় ওষুধ ধরেছে, ওষুধ লেগেছে। এক অঞ্জন চৌধুরীর সিনেমা দেখেছিলাম হীরক জয়ন্তী, সেখানে হিরো হিরোইনকে বলতো I love you এটা সকালেরটা, I love you এটা দুপুরেরটা, অ্যান্ড I love you এটা রাত্রিরেরটা। এটাও তাই, শুরু থেকে অনন্যা বন্দ্যোপাধ্যায়, শেষেও অনন্যা বন্দ্যোপাধ্যায়। তার মানে আমাদের যে অভিষ্ট লক্ষ্য ছিল, অর্থাৎ যে কথাগুলো বলেছিলাম মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি নিয়ে, সেটা লেগেছে। bangladesh এত প্রতিবেশী রাষ্ট্র, তো কাছের রাষ্ট্র, সেখানে সংখ্যালঘু নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। তাদের জন্য কেউ কিছু করছেন না কেন? কেউ মানে ভারত সরকার, একই সঙ্গে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি কেন? কারণ তারা ভিয়েতনাম প্যালেস্তাইন নিয়ে মাথা ব্যথা করছেন। আজকে এখানে দাঁড়িয়ে বলছেন 34 বছরের জামানায় bangladesh থেকে যারা এসছেন তাদের জন্য গর্বিত। সেটা যদি গর্ববোধই করেন, তাহলে আজ যখন bangladesh এর সংখ্যালঘু নিপীড়িত অত্যাচারিত, তাদের জন্য একটি মিছিল নেই কেন? আন্দোলন নেই কেন? ধর্মঘট নেই কেন? আসলে এরা কেউই কিছু করবে না। এবার রইল পশ্চিমবঙ্গ সরকার এবং তার মুখ্যমন্ত্রী। দেখুন, ভারতবর্ষের পররাষ্ট্র নীতি রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষে কিছু করা, নেওয়া, স্টেপ নেওয়া সম্ভব নয়। এটা স্টেট সাবজেক্ট নয়, এটা সেন্ট্রাল সাবজেক্ট।
অনন্যা বলার সময় বললেন ওষুধ লেগেছে, ওষুধ লেগেছে, ভাবলাম কোনো প্রেসক্রিপশন পড়ে শোনাবেন, তারপর শুনলাম অঞ্জন চৌধুরীর নাম করে তিনবার I love you বলে বেরিয়ে গেলেন। কিন্তু জিজ্ঞেস করছেন, ওনার যুক্তিটা ভারী চমৎকার। ভারত সরকার কিছু বলার কথা, ভারত সরকার কিছু বলছে না। পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী কেন বলছেন না? যেহেতু এটা জাতীয় রাজনীতির বিষয়, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের সরকার চালাচ্ছেন না, তাই ওনার কিছু করার নেই। কিন্তু আমরা বামপন্থীরা যেহেতু ভারত কেন গোটা পৃথিবীর সরকার চালাচ্ছি, তাই মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলবেন না, কিন্তু আমাদেরকে bangladesh এ ধর্মঘট ডাকতে হবে। বাবা, আবার এমনিতে হবে না, ধর্মঘট ডাকতে হবে। আর ধর্মঘট ডাকলে সবার আগে mamata banerjee গুন্ডা পাঠিয়ে আমাদের পিঠের চামড়া গোটাবে, বলবে বাংলা কর্মসংস্কৃতি সর্বনাশ হয়ে যাচ্ছে, কেন তোমরা ধর্মঘট করছো? এইসব কথাবার্তার কোনো মানে আছে বলুন তো? কিন্তু আমি যে কথাটা বলি তার থেকে আমার মনে হয় অনেক সহজে উনি এক কথা এইটা বলে দিতে পারেন যে প্যালেস্তাইনে হামাসের সন্ত্রাসবাদের বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলেন্সকি লড়ছে, লড়বে।